ঈদ মানে আনন্দ। আসুন আমরা আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী সহ সকলের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করি।
ঈদ মানেই পর্দায় তার মুখ, চব্বিশ ঘন্টার অন্তত ছয় ঘন্টা তার দখলে। পদ্মা সেতু, মেট্রো রেল আর এক্সপ্রেসওয়ের মুখরোচক গল্প, হরেক পদের বিকল্প রেসিপি। ঘসেটি বেগমের মতোই তার পরামর্শের জোর। গরুর মাংসের বদলে কাঁঠাল খান, পেঁয়াজ ছাড়া রাধেন মাংসের পদ, কাঁচা মরিচ রোদে শুকিয়ে বোতলে ভরুন, তারপর সারা বছর জলে ভিজিয়ে তরকারিতে দিন। অবশ্য কপাল ভালো, তিনি গরুর বদলে কাঁঠাল জবাই দেওয়ার পরামর্শটা দিয়ে যেতে পারেননি। আলাপে আলাপে টেলিভিশন চ্যানেলগুলো হয়ে উঠেছিল ঘরের উঠোন। দশটা খবরের সাড়ে আটটাই থাকত তার। ইচ্ছায় হোক আর অনিচ্ছায় তার মুখ দেখাতেই হতো, তবে তাতেও মন ভরত না তার। তিনি বিটিভির তৎকালীন বস্তা পচা রদ্দি মার্কা তেল তেলে খবর প্রচারও বাধ্যতামূলক করেছিলেন, যাতে তার কথা তার তরিকা মাফিক জনগণকে দেখাতেই হবে। এক কথায় মানুষ যে প্যাচাল আত্মীয় স্বজনের সঙ্গে সারেন, স্বজনহীন আপা সেসব আলাপও করতেন টিভিতে। টিভিগুলোকে বানিয়েছিলেন গল্পের হাট, রূপকথার আসর। এমনকি ঈদের আগের দিন যদি গণভবনে তার একটি মুরগি ডিম পাড়ত, তবেও খবর হতো। সোশ্যাল মিডিয়াতে সেই খবর বড় করে প্রচার করত তার তোষামোদেরা। শিরোনাম হতো, ডিম পেড়েছে প্রধানমন্ত্রীর কালো মুরগিটি। আরেকজন শিরোনাম করতেন, গণভবনের কালো মুরগিটি সাদা ডিম পারল কেন? আরেকজন আবার আরও একটু সরেশ, তার শিরোনাম, প্রধানমন্ত্রীর উন্নয়নের ছোঁয়ায় কালো মুরগি পেড়েছে সাদা ডিম, কালো মুরগির সাদা ডিম প্রধানমন্ত্রীর হাতে জাদু আছে। কেউ আবার ফলো আপে সেই খবরের শিরোনাম দিত, সাদা ডিম পাড়া কালো মুরগিটিকে কি খাওয়ান প্রধানমন্ত্রী? এখানেই ঘটনার শেষ নয়। দেশ সেরা কৃষি প্রতিবেদক এই নিয়ে বানাতেন আস্ত এক ডকুমেন্টারি। শিরোনাম হয়তো থাকতো, যে সোনার হাতের ছোঁয়ায় কৃষ্ণ কালো মুরগিও সাদা ডিম পাড়ে। সেই ডকুমেন্টারি হয়তো শুরু হতো এভাবেই, তিনি অমুক কন্যা, তিনি জানেন কেমন করে সংগ্রাম করে কালো মুরগিকে দিয়ে সাদা ডিম পাড়াতে হয়। শুধু এসবই নয়, তিনি হাসলে নিউজ, কাঁদলে নিউজ, হাঁচি দিলে নিউজ, কাশি দিলে নিউজ, দেশের বারোটা বাজিয়ে গণভবনের পুকুরে চিতল মাছ ধরলেও নিউজ। শেষ পর্যন্ত কিছু গণমাধ্যম খুঁজে বের করত গণভবনের লেক থেকে চিতল মাছ ধরা হলো যে বড়শি দিয়ে, সেটি আসলে কোন দোকান থেকে কেনা। তবে তিনি এখন আর নেই বাংলাদেশে। তবুও ঈদ আসে, কাঁঠাল না পেয়ে মানুষ গরুর মাংসও খায়। পুরো দেশটাই ছিল যার পৈতৃক সম্পদের মতো, তিনি এখন দেশ ছাড়া আছেন এমন এক জায়গায় যেখানে আসলে গরু জবাই দেয়াই নিষেধ। গরুর মাংস ছুঁলে জাত যায়, পিটিয়ে মেরে ফেলা হয়। কাঁঠালই এখন তার শেষ ভরসা, হয়তো একেই বলে নিয়তি।
দিল্লির গোপন কুঠুরি, সামনে এক বাটি কাঁঠাল মাংস, হাতে তার এক টুকরো ছেঁড়া রুটি, হয়তো চোখের কোণে কিঞ্চিত জল। তিনি কাঁদছেন, গরুর মাংস না পাওয়ার বেদনা তিনিও এখন বোঝেন। বহুদিন তার মুখটিও কেউ দেখছে না পর্দায়, তার অস্তিত্ব এখন কেবল অডিও কল। তিনি আছেন তবুও নেই। একদিন যার দাপটে কাপটে ধরা, তিনিই এখন অচ্ছুত অবাঞ্ছিত।